অনেকে বলেন, দেশে শিক্ষকদের মতো অপ্রয়োজনীয় গোষ্ঠী দ্বিতীয়টি হয়তো আর নেই। তাদের একথার সত্যতা একেবারে উড়িয়ে দেয়া যায় না। তবে দূর অতীতে এরকম ছিল না। তখন শিক্ষক সমাজ ছিল সমাজের দর্পণ। সবসময় সকল শ্রেণীর মানুষের কাছে শিক্ষকরা ছিলেন সম্মানিত। নিকট অতীতেও তারা সম্মান পেয়ে আসছিলেন। প্রাচীন বাংলায় মক্তব, প্রাথমিক, মাধ্যমিক ও কলেজের শিক্ষকরা শ্রদ্ধার পাত্র ছিলেন। আর বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সম্মানের বিষয়টি ছিল সবার উপরে। এমনকি বাড়ির গৃহশিক্ষকের সম্মানটাও ছিল যে কোনো পেশাজীবীর চেয়ে অনেক বেশি। সমাজের সাধারণ মানুষের কাছে শিক্ষকরা ছিলেন অন্যদের তুলনায় শ্রেষ্ঠ। কিন্তু সাম্প্রতিককালে সমাজের এই অবস্থান পরিবর্তন হয়ে গেছে। বিশেষত প্রজাতন্ত্রের আমলাদের কাছে শিক্ষক সমাজ নানাভাবে অবহেলিত। তাদের প্রত্যক্ষ পরোক্ষ নির্যাতনের হেনস্থার শিকার সম্মানিত অগণিত শিক্ষক। যদিও এইসব শিক্ষকের কাছে তাদের সন্তানরাও পাঠ গ্রহণ করে থাকে, এমনকি এইসব নাজেহালকারী আমলাও এক সময় এইসব সম্মানিত শিক্ষকেরই ছাত্র ছিলেন। কিন্তু কোনো এক অজানা কারণে তারা শিক্ষকদের ন্যূনতম সম্মানটুকু এখন দিতে নারাজ। সামাজিক বঞ্চনার সাথে সাথে শিক্ষকদের জীবনে এখন যুক্ত হয়েছে রাষ্ট্রীয় লাঞ্ছনা। কোনো দেশে যখন দুর্নীতি হয়ে পড়ে স্বাভাবিক বিষয়, তখন সে দেশে জ্ঞানই শক্তি কথাটি অর্থহীন হয়ে পড়ে। সে দেশে তখন গুরুত্বপূর্ণ হয়ে পড়ে money is power, money is everything, money is God ইত্যাদি। এমত অবস্থায় দেশের মানুষ টাকার পেছনে দৌড়ায়, টাকার নেশায় ঘুরে, টাকার ধান্দায় ব্যস্ত থাকে সারাক্ষণ। এই যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের দেশের শিশুরাও আজ লেখাপড়া শিখছে ভবিষ্যতে টাকাওয়ালা আমলা হওয়ার জন্য। শিশুরা এখন আর ভালো মানুষ হওয়ার জন্য লেখাপড়া করে না, দেশের সেবার জন্য কিছু শেখে না। ছোটবেলা থেকে শিশুরা বড় হচ্ছে টাকা অর্জনকারী ধান্দাবাজ হিসেবে। বাংলাদেশের সকল শিশু বা সকল শ্রেণী পেশার মানুষ তাই এখন ব্যস্ত টাকা ধরতে। এই প্রতিযোগিতায় পিছনের সারিতে রয়েছেন শিক্ষকরা। বাংলাদেশের ক্ষমতাশালীদের তালিকায় একজন শিক্ষকেরও সেজন্য নাম খুঁজে পাওয়া যাবে না। সে ছোট্টবেলা থেকে দেখে আসছি, শিক্ষকতা মানে বিলিয়ে দেওয়া। শিক্ষকতা মানে নিজ জ্ঞানের সর্বস্ব শিশুদের মাঝে অকৃত্রিমভাবে বিতরণ করা। শিক্ষকতা শুধুমাত্র পেশা ছিল না, ছিল ব্রত। শিক্ষকগণ পরম মমতাময় ছাত্রদের বড় করে এবং বড় করে তোলেন। তারা তাদের আদর করতেন, সোহাগ করতেন, করতেন শাসন। ফলে তারা গড়ে উঠত ভালো মানুষ হিসেবে। আর যে সমস্ত শিক্ষক স্কুলে চাকরি করতেন, তারা নামমাত্র মাইনে পেতেন। এ সামান্য বেতন দিয়ে তারা অর্ধাহারে, অনাহারে দিনাতিপাত করতেন। তথাপি সমাজে তাদের সম্মান ছিল আকাশচুম্বী, কারণ তখন অর্থের বিবেচনায় সম্মান নির্ধারণ করা হতো না। বলা হয়ে থাকে শিক্ষা জাতির মেরুদণ্ড।
শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষক হবেন ওই মেরুদণ্ড গড়ার কারিগর। আর সেই কারিগরদের অবস্থানটা কি আপনারা সবাই জানেন, আমাকে বলতে হবে না। আজ শিক্ষকদের অবস্থান কোথায়? শিক্ষকদের সম্মান কোথায়? কি আছে শিক্ষকদের? এটা বলার আর কোনো প্রয়োজন নেই, আপনারা ভালো করে জানেন বর্তমান বাংলাদেশের শিক্ষকদের অবস্থাটা কীরকম। Thank you very much.